আমার নাম তো ruhani mama নয়, আমার নাম আমার বাবা মা যেটি রেখেছেন সেটি হচ্ছে শাহরিয়ার খান। আমার বংশ হচ্ছে খান বংশ। খান বংশ মূলত খালিদ বিন ওয়ালিদের বংশ। এটি পর্যায়ক্রমে আফগানিস্তান হয়ে ঘুরে ঘুরে পাকিস্তান হয়ে আসতে আসতে bangladesh পর্যন্ত এসে পৌঁছেছে। এটি হচ্ছে খান বংশ। এটির মূল উৎপত্তি হচ্ছে খালিদ বিন ওয়ালিদের বংশ। এটি পরবর্তীতে পরিবর্তিত বংশ যেটি, সেটি হচ্ছে খান বংশ। পাথর শাহ এটি আমার মূল নাম নয়, এটি নিকনেম বলতে পারেন। মূলত আমাকে যখন দুই হাজার আট সালে উমরা করার সময় আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহর হুকুমে গায়েবীভাবে একটি পাথর দান করা হলো, যেটি আমি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় পেয়েছিলাম। তাওয়াফ শেষ করে সাই করার পূর্বে আমি যখন একটি পিলারের নিচে বসেছিলাম তখন আমার তন্দ্রা চলে আসে, আর ওই সময়টাতে আমাকে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় একটি জিনিস আমার হাতে দেওয়া হয় এবং কে সেটি দিয়েছিলেন এই মুহূর্তে আমি সেটা বলছি না। তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আমি সেটি পাই এবং আমার যখন তন্দ্রা কেটে যায় তখন আমার হাতের মুঠোয় আমি সেই পাথরটি পেয়েছি। এর পরবর্তীতে আমি স্বপ্নের মাধ্যমে তিনবার যেটি জানতে পারি, আমাকে মালিকাল হাজার বলে একটা নাম উপাধি দেওয়া হয়, অর্থাৎ পাথরের মালিক, পাথরের ওনার, এরকম একটা বিষয় আমাকে বলা হয়, যেটা পাথর শাহ হিসাবেই তার তর্জমা আসে এবং এটা এই কারণেই আমাকে পাথর শাহ বলা হয়। পরবর্তীতে আমি যখন স্বপ্ন দেখি, বিভিন্ন সময়ে স্বপ্ন দেখতে থাকি, এক পর্যায়ে আমাকে জানানো হয় যে যে আমাকে গালি দিবে তার কিডনিতে, পিত্তথলিতে, মূত্রথলিতে পোকার মতো পাথর হয়ে যাবে, এবং এরকম হয়েছে এবং হচ্ছে, এখনও হচ্ছে। যারা গালিগালাজ করে তাদের এরকম হয়। এটি একটা মানুষের বিশেষত্ব হতে পারে, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ যাকে খুশি তাকে সেই ক্ষমতা দেন। আমি তো এটা বলি যে পরীক্ষা করতে চাইলে আমাকে কিছু গালি দেন, দেন গালি দিয়ে চল্লিশ দিন পরে, এখন তো আধুনিক যুগ, আপনি চেক আপ করতে পারেন আপনার কিডনি, পিত্তথলি, মূত্রথলি এমনভাবে পাথর হবে যেটি রিমুভ করা কোনো অবস্থায় সম্ভব হবে না।
ডাক্তারদের উপকারে আসে, ডাক্তার উপকৃত হবে, ক্লিনিক উপকৃত হবে। আমাকে গালি দিলে অনেক অনেক ক্লিনিকের লাভ আছে যারা অপারেশন করে। হ্যাঁ, না, আমার কোথাও কোনো শাখা নেই, কোনো শাখা কোথাও নেই, আমার কোনো খাদিম নেই, আমার কোনো অফিস bangladesh এর কেন বিশ্বের কোথাও আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই বা আমার কোনো অফিস নেই। আমি যেটি আমার তদবিরের কাজ করি সেটি আমার বাসা বাড়িতে বসে করি এবং অনলাইনের মাধ্যমেই আমি করে থাকি। এবং যারা আমার কাছে আসেন, আমার পরিচিত হওয়ার পরে আমাকে চিনবেন, আমি ওনাকে চিনব, তারপরে ওনার আইডি আমি দেখব, উনি জেনুইন মানুষ নাকি কোনো প্রতারক নাকি কোনো দুর্নীতিবাজ, এগুলো দেখে শুনে তারপরে আমি পারমিশন দিব। পারমিশন দেওয়ার পরে নির্ধারিত সময়ে আমার কাছে আসেন মানুষ, যারা পুরাতন তারা। হুট করে নতুন করে কেউ আমার কাছে এসে বসে হাজিরা করানো বা তদবির করানোর কোনো সিস্টেম নেই। এটা আগে আমি এক সময় করতাম, যখন আমার আসনে আমি বসতাম, স্থানীয় বা আশেপাশের যারা আছেন তারা আমার কাছে আসতেন। এখনও যেভাবে অনেক জায়গায় পীর সাহেবরা বসে আছেন, মানুষজন আসেন, দোয়া নেন, ঝাড়ফুঁক নেন বা তদবিরের কথা বলেন, এরকম আছে না অনেক জায়গায়। তো আমি সেটা এখন করি না, কারণ আমার শারীরিক অনেক অসুস্থতা আছে, যেগুলো তেমন মারাত্মক অসুস্থতা নয়। যেমন আমি সবসময় জ্বরে ভুগি, যেটা মেডিকেলিভাবে কোনোভাবে প্রুভ করা যায় না জ্বরটা কোথা থেকে আসে। আমার বাহিরের টেম্পারেচার দেখা যায় না, কিন্তু ভিতরটা পুড়ে যাচ্ছে এরকম মনে হয়। এবং আমি যখন এরকম হা করে মুখ থেকে বাতাস ছাড়ি, তখন ওইটা আগুনের মতো গরম ভাব চলে আসে আমার হাতে বা আমার এখানে ধরলে দেখবেন আগুন, আগুনের মতো গরম। আপনি আবার কিছুক্ষণ পরে দেখবেন এটা ঠান্ডা। আমার হাতের তালু দেখুন, হাতের তালুগুলো কীরকম লাল, এর কারণ আছে, রক্ত একেবারে জমাট বেঁধে আছে, বোঝা যায় রক্ত জমাট বেঁধে আছে। আমি তো আর এমন ফর্সা সুন্দর মানুষ না, কালো মানুষ, কিন্তু আমার হাতের দিকে তাকালে মনে হবে যেন টুনকো দিলে রক্ত বের হচ্ছে। এটার কারণ আছে, কারণ আছে, কারণ ছাড়া তো কিছু হয় না দুনিয়াতে। না, আমার কোনো এরকম ইচ্ছা নাই যে দেশের বাইরে কোথাও গিয়ে আমি তদবির করব বা বিভিন্ন জায়গায় আমাকে কেউ নিক, আমি সেখানে যাই, গিয়ে থেকে বসে শুয়ে তদবির করি, এটা আমার ইচ্ছা নাই। আমি কোথাও যেতে চাই না। এমনকি আমি আমার কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বা আমি আমার কোনো পরিচিত কারো বাড়িতে বা আমার বন্ধু বান্ধবের বাসায় বাড়িতে যাওয়া বা দাওয়াত খাওয়া, এমনকি কেউ বিয়ে শাদিতেও দাওয়াত দিলে আমি যেতে পারি না। আমার রিপ্রেজেন্টেটিভ পাঠিয়ে দেই, হয়তো বা আমার ফ্যামিলির কেউ যান বা আমার কাউকে পাঠিয়ে দেই। প্রেজেন্টেশন অবশ্য আমি দিয়ে দেই, এমন নয় যে দাওয়াত দিছেন আর আমি প্রেজেন্টেশনের ভয়ে আমি যাচ্ছি না, এমন নয়। ভালো প্রেজেন্টেশন দেই, আল্লাহ যা তৌফিক দিয়েছেন সেই অনুযায়ী দিয়ে থাকি। প্রতি মাসেই আমার এখানে সিন্নি হয়, প্রতি মাসে সিন্নি হয়।
গরু বা ছাগল দিয়ে সিন্নি হয় এবং গরিব মিসকিনদেরকে খাওয়ানো হয়। বিশেষ করে আমার যে এতিম মাদ্রাসা রয়েছে, আমাদের সিলেটের প্রখ্যাত ওলিয়ে কামেল আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত দারুল কেরাত যেখানে চলে, বিগত দুই হাজার এগারো সাল থেকে এটা প্রতিষ্ঠিত এবং এটার সম্পূর্ণ ফাইন্যান্সিয়াল এফোর্ট আমি নিজের থেকেই করি। আমি কারো কাছ থেকে কোনো চাঁদা নেওয়া বা কারো কাছ থেকে সাহায্য নিয়ে এই মাদ্রাসা চালাই না। গরিবী অবস্থায় চলতেছে, তারপরেও আলহামদুলিল্লাহ আমার এখানের যারা শিক্ষক রয়েছেন, শিক্ষক মণ্ডলী, শিক্ষিকা মণ্ডলী রয়েছেন, আলহামদুলিল্লাহ তারা স্যাটিসফাইড। তাদেরকে যে সম্মানই দেওয়া হয় সেটা তারা পেয়ে অত্যন্ত খুশি এবং আমার জন্য প্রতি শুক্রবারে আমার জন্য দোয়া করেন তারা সবাই ছাত্রছাত্রীদেরকে নিয়ে। আমাকে কেউ কি গালি দিক বা না দিক সেটা তো আমার কোনো যায় আসে না। আমাকে গালি দিলে সে ক্ষতিগ্রস্ত হবে, গালি দিবে কেন? আমার ভাষা এরকমই, আমি মিষ্টি লাগিয়ে সুন্দর করে কথা বলে মানুষকে ধোঁকা দেওয়া বা মানুষকে আমার কথার ফেরে ফেলে দেওয়া এটা আমি করি না। আমি স্ট্রেইট ফরওয়ার্ড কথা বলি। আমার কথা হচ্ছে যে আমি সত্য কথা বলবো, স্ট্রেইট ফরওয়ার্ড কথা বলবো এবং যেটা সোজা পথ আমি সেটা বলবো। এতে কেউ দুঃখিত হোক বা কেউ খুশি হোক সেটা আমি দেখি না। আমি চাই যে আমি এমন কথা বলবো যে কথাগুলোতে আল্লাহ রব্বুল আলামিন যেন খুশি থাকেন, তার হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন খুশি থাকেন এবং আমি যেন ইসলামিক কথা বলতে পারি। এটাই হলো আমার মূল উদ্দেশ্য। কড়াভাবে বলি সেটা আমার ধরন। আর বিশেষ করে আমাদের যে বংশ, খান বংশ, এই খান বংশের আপনি যাকেই দেখবেন তাদের মেজাজ কিন্তু গরম, এটা স্বাভাবিক। গোপন কি ইবাদত করি সেটা তো আর সবাইকে বলা যাবে না। আমি তো বলি যে আমি কোনো ইবাদতই করতে পারি না, ইবাদত কখন করব। আমি তো মানুষের সেবায় নিয়োজিত আছি, আর মানুষের সেবা করাই তো একটা ইবাদত, ধরতে পারেন এটাও একটা ইবাদত। আর ফরজ সুন্নত ইবাদতগুলো তো অবশ্যই করণীয়, আর যেটা গুপ্ত ইবাদত সেটা তো আমার ব্যক্তিগত বিষয়, সেটা তো কারো কাছে বলে দেওয়া এটা নিয়ম নাই। আপনি তাহাজ্জুদ পড়ে যদি সকালে বলেন যে আমি কালকে তাহাজ্জুদ পড়ছি, তাহলে এটার গুণ চলে যাবে, এটার যে বেনিফিট আপনি পাবেন সেই বেনিফিট আপনি পাবেন না, সেই বেনিফিট আপনি পাবেন না। আপনি যত গোপনে ইবাদত করে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন সেটা আপনি গোপনে করবেন। এর জন্য আপনি প্রকাশ করে কারো কাছ থেকে সুনাম নেওয়া বা মানুষ যেন জানে আপনি অনেক নামাজ পড়েন, আপনি অনেক পরহেজগার, আপনি অনেক কিছু জানেন, এটা আল্লাহ পাক দুনিয়াতে হয়তোবা আপনার সুনাম প্রচার করে দিবেন, কিন্তু আকাশে আপনার জন্য কোনো আলোচনা হবে না। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেন, যাদের ইবাদত কবুল করেন, তাদের ব্যাপারে আকাশে ফেরেশতাদের সাথে আলোচনা করেন। হ্যাঁ, এটা সবাই জানেন যে আমার সাথে যোগাযোগ করতে হলে বিশেষ নিয়মে যোগাযোগ করতে হবে। ওপেন নাম্বার খুলে রেখে দিলাম, আর যে পারলো তার ইচ্ছামতো ভয়েস দিল বা ফোন দিল আর কথা বলল, চিনল না জানলো না, আর আমি তার তদবির করে টাকা নিয়ে নিলাম, এই ধরনের কাজ আমি করি না। আমি যত দিন যাচ্ছে সব কিছু হার্ড করছি, আরও রেস্ট্রিক্টেড করছি, আরও যেন মানুষ সুরক্ষিত থাকেন সেটা করার চেষ্টা করছি। না, এতে অনেকের অসুবিধা সেটা হতে পারে যে হয়তোবা অনেক মানুষ ফেক মানুষ, অনেক প্রতারক আছে আমার সাথে যোগাযোগ করে অনেক কিছু জানতে চায়, অনেক প্রতারক আছে এরকম। সে আমার কাছে ভয়েস মেসেজ দিয়ে মামা এটা করেন, হুজুর এটা করেন বলবে, বা ওটা কি সেটা কি এটা বলবে। এখন যখন তার ডিটেলস আমি নিব তখন তো সে আর যোগাযোগ করতে পারে না, তখন হয়তোবা তার পেটে লাথি পড়তেছে, স্বাভাবিক, এটা স্বাভাবিক। কিন্তু না, আমার এখানে আইন মেনে যোগাযোগ করতে হবে। অবশ্যই যিনি যোগাযোগ করবেন তিনি যিনি যোগাযোগ করবেন তিনি তার ছবি দিবেন, নতুন রিসেন্ট সেলফি দিবেন, তিনার নাম দিবেন, তিনার অ্যাড্রেস দিবেন, এবং যিনি যোগাযোগ করছেন তিনার যে মোবাইল আছে মোবাইলের নাম্বার দিবেন, যেটাতে আমি ইচ্ছা করলে কল দিয়ে যেন কথা বলতে পারি ওনার সাথে, তাৎক্ষণিকভাবে হোক পরে হোক আমি সেটা লিপিবদ্ধ করে রাখব। আননোন পারসন হয়ে যোগাযোগ করে দিলেন আর আমিও আননোন হয়ে ওনার কল বা ওনার ভয়েস রিসিভ করে দিলাম, আর আমি একটা কথা বলে দিলাম, আর উনি আমার কাছ থেকে তদবির করিয়ে নিলেন, আর উনি টাকা দিয়ে দিলেন, আর আমি এটা করে দিলাম, এরকমের সিস্টেম নাই আমাদের কাছে। আমার কাছে ওই সিস্টেম নাই, আমার কোনো অ্যাসিস্ট্যান্টও নাই, bangladesh এও নাই, বিশ্বের কোথাও নাই, আমার কোনো খাদেম নাই, কোনো অফিস নাই, কিচ্ছু নাই। যদি কেউ বলে থাকে তাহলে সে প্রতারক। অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমাকে চিনে জেনে তারপরে কেউ তদবির নিতে পারেন। হ্যাঁ, এটা তো নিয়ম, এটা আইনি বিষয়। আমি সবসময় আইন মেনে চলি, আমি রাষ্ট্রীয় আইন মানতে বাধ্য, আমি কোরআনের আইন মানতে বাধ্য, আমি রাসূলের দেওয়া বিধান মানতে বাধ্য, এবং আমার নিজস্ব যে বিধান রয়েছে সেটা আপনি নিজেও যাচাই করে দেখেন আমি বিধানের বাইরে কিছু বলছি কিনা। অবশ্যই আইনে যখন কেউ আসবে তখন দেখবেন এক শ্রেণীর মানুষ সেটাকে পছন্দ করবে আর এক শ্রেণীর মানুষ সেটাকে পছন্দ করবে না। যেমন সিনেমা হল, এই সিনেমা হল যদি কোনো ইসলামিক স্টেটে খোলা হয় তখন দেখবেন এক শ্রেণীর মানুষ বলবে হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, খুবই ভালো জিনিস, আবার এক শ্রেণীর মানুষ সেটার প্রতিবাদ করবে। তো দুই পক্ষেরই তো মানুষ আছে, শয়তানও আছে, মুমিন মুসলমানও আছে। তো এই জন্য আমরা সবসময় সরল সঠিক পথের সন্ধান করব, আমরা সিরাতাল মুস্তাকিমের সন্ধান করব। এবং সঠিক যদি spiritual হিলিং কেউ নিতে চান, সঠিক স্পিরিচুয়াল হিলিং, অরিজিনাল যেটা স্পিরিচুয়াল হিলিং, আধ্যাত্মিক চিকিৎসা, সেটা আমাদের চিশতীয়া সাবেরিয়া তরিকার মধ্যে একমাত্র আমার নানা হুজুরের যে তরিকা, খাজা মাইনুদ্দিন চিশতি আজমীর সঞ্জেরি রাহিমাহুল্লাহর যে তরিকা, এই তরিকার মধ্যেই রয়েছে। অন্যান্য তরিকাতেও আছে, আমাদের তরিকাতেও আছে, এবং ওই তরিকার কিছু নিয়মকানুন আছে, ওইগুলো কিন্তু আমি তেমন ফলো করি না। আমার তরিকা কি এটা যদি কেউ জিজ্ঞেস করেন তখন আমি বলি আমার তরিকায় সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি চিশতীয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এই সেই তরিকা কেন বলবো? আমার সামনে সুস্পষ্ট একটা তরিকা রয়েছে, যে তরিকার নাম হচ্ছে সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মূল তরিকা। তো আমার তরিকা ওইটা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলি। জি, সেটা আল্লাহ পাক যতদিন আমার উপরে হুকুম রাখবেন, আমার শরীরে কুলাবে, আমার যতদিন সেটা করার মতো যোগ্যতা সামর্থ্য থাকবে, ততদিন আল্লাহ পাক আমাকে দিয়ে সেটা করাবেন। আমি করব সেটা বলতে পারবো না, আমাকে দিয়ে আল্লাহ করাবেন। যখন আমি অক্ষম হয়ে যাব তখন আমি পারবো না, সেটা আপনারা দেখবেন আমি পারতেছি না। যদি আল্লাহ পাক হুকুম করেন তখন কেউ আমার প্রতিনিধি হয়, সে পরিচালনা করবে। যদি কেউ না হয় তাহলে সেখানেই শেষ। হায়াত তো আল্লাহর হাতে। আল্লাহ রবুল আলামিন যাকে যতদিনের জন্য, যত মিনিটের জন্য দুনিয়াতে রাখার অনুমতি দিয়েছেন, ঠিক ততদিন, তত মিনিট, তত সেকেন্ড, তত মুহূর্ত সে থাকবে। এক মুহূর্ত আগে এবং এক মুহূর্ত পরে সে দুনিয়া থেকে যাবে না। অতএব আমি সেটাতেই বিশ্বাসী।